নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের খাসির চর্বি দিয়ে বানিয়েছি এঁচোড় কালিয়া। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম এঁচোড়, ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিয়েছি। এখানে খাসির চর্বি নিয়েছি আড়াইশো গ্রাম, সেটাকেও ছোট করে টুকরো করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কীরকম ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে একটা পেস্ট প্রথমেই তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিলাম শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এঁচোড়টাকে সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। এবারে কেটে রাখা এঁচোড়গুলোকেও এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে এঁচোড়গুলোকে সিদ্ধ করে নেব। যত ভালো সিদ্ধ হবে কালিয়া কিন্তু তত বেশি ভালো হবে। এখানে দেখুন এঁচোড় আমার একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ভালো করে সিদ্ধ হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এটাকে পরে আমি রান্নায় ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু খাসির মাংসের চর্বি দিয়ে আমি রান্নাটা করব, তাই সরিষার তেলই কিন্তু রান্নায় ব্যবহার করছি, তাতে এঁচোড়ের স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এখানে দিয়ে দিলাম আলু, ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি আলুগুলোকে। খুব ভালো করে ভেজে নেব লাল করে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লবণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছি, যাতে এই সময় সেভেন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যায় আলুটা। আলুটা দেখুন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রাখছি। আলু ভাজার পরেও দেখুন কড়াইতে অনেকটাই কিন্তু সরিষার তেল আছে, তাই রান্নায় আর কোনো তেলের আমি ব্যবহার করব না, এই তেলেই পুরো রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তবে আপনারা চাইলে পেঁয়াজ কুচি করেও রান্নাতে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না ছাড়ে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এই সময় যে জিরে ধনে বাটার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে ভালো করে তেল ছেড়ে আসছে আর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখেই বুঝতে পারছেন মশলাটা কত ভালো করে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি খাসির চর্বিটা। চর্বিটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে আসছে, অন্তত পক্ষে দশ মিনিট। এখানে দেখুন চর্বিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ভালো করে মশলাটা কষানো হয়েছে। আর একদম মশলা থেকে চেল তেল ছেড়ে এসেছে যখন, তখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে। এঁচোড়টা দিয়ে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়েও আমি এঁচোড় আর আলু অন্ততপক্ষে দশ মিনিট ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে কালিয়ার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এখানে দেখুন এঁচোড় খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি গরম জল। ঠান্ডা জলের একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু স্বাদের পরিবর্তন হয়ে যাবে। গরম জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। ব্যাস, খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এখানে দেখুন খুব ভালো করে গ্রেভি ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হবে, তবে আপনারা চিনি খেতে না পছন্দ করলে দেবেন না। রান্না প্রায় আমার শেষ। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে বা রুটির সাথে খেতে কিন্তু এই এঁচোড়ের কালিয়া ভীষণই ভালো লাগে। আর যেহেতু খাসির চর্বি ব্যবহার করেছি, তাই খেতে কিন্তু একদম খাসির মাংসের মতনই লাগে। তাই বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।